আইপিএলের সর্বশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। সেখানে চেন্নাইয়ের বোলিং কোচ হিসেবে দায়িত্বে ছিলেন dowaine bravo. তার কাছ থেকে অনেক শিক্ষা এবং অনুপ্রেরণা পাওয়ার কথাও জানিয়েছিলেন মুস্তাফিজ। তবে আসন্ন মৌসুমে আর চেন্নাইয়ের সাথে থাকছে না dowaine bravo. আইপিএলের আসন্ন মৌসুমে মুস্তাফিজের দল চেন্নাইয়ের সাথে দেখা যাবে না ব্রাভোকে। নতুন দায়িত্বে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন dowaine bravo, যা আবার বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের পুরনো দল। লম্বা সময় ধরে কেকেআরের জার্সিতে আইপিএল মাতিয়েছিলেন সাকিব আল হাসান। এবার কেকেআরের মেন্টর হিসেবে কাজ করতে দেখা যাবে টি টোয়েন্টি চ্যাম্পিয়ন ক্রিকেটার ব্রাভোকে। চল্লিশ বছর বয়সে সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেওয়ার পরেই নতুন দায়িত্বে যোগ দিলেন dowaine bravo. টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় ছিলেন ক্রিকেটার ব্রাভো। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বেশি উইকেটের মালিক ক্যারিবিয়ান এই কিংবদন্তি। আইপিএল সহ বিশ্বের নানা প্রান্তের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলেছেন। ওয়েস্ট ইন্ডিজের হয়েও লম্বা সময় ছিলেন ভরসার নাম। দু হাজার একুশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেন তিনি। আইপিএলের সর্বশেষ আসরে খেলা ছেড়ে গিয়েছিলেন চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ। এছাড়াও সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বোলিং পরামর্শক হিসেবে কাজ করেছেন ব্রাভো। বিশ্বকাপের ইতিহাস রচনা করে সেমিফাইনাল খেলেছিলেন আফগানরা। সিপিএলের এবারের আসর খেলেই সিপিএলকে বিদায় দেওয়ার কথা ছিল তার, তবে চোটের কারণে শেষমেশ কিছুটা আগেই বিদায় জানিয়েছেন সিপিএলকে। আর সিপিএলের শেষ ম্যাচটাও খেলে ফেলার পর অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন সব ধরনের ক্রিকেট থেকে খেলা পুরোপুরি ছেড়ে দেওয়ার। আগে থেকেই টুকটাক কোচিং করাচ্ছিলেন ব্রাভো। আইপিএলের আসন্ন মৌসুমে দেখা যাবে আরও বড় দায়িত্বে। আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব পেয়েছেন ব্রাভো। আসন্ন মৌসুমে কেকেআরের ডাগআউটে দেখা যাবে ব্রাভোকে। সিপিএল নাইট রাইডার্সের অন্য দল ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলেছেন ব্রাভো। সর্বশেষ আসরে কেকেআরের মেন্টর হিসেবে ছিলেন গৌতম গম্ভীর। মেন্টর হওয়ার পর যেন কলকাতাকে এক নিমেষেই বদলে দেন তিনি। গম্ভীর সুনীল নারায়ণকে ওপেনিংয়ে স্লট আনার সহ গম্ভীরের কিছু সাহসী সিদ্ধান্তের ফল উপভোগ করেছে কলকাতা। দাপটে ক্রিকেট খেলে জিতে নিয়েছে আইপিএলের ট্রফিটাও। এটি ছিল কলকাতা নাইট রাইডার্সের তৃতীয় আইপিএল শিরোপা। এর আগে দুইবার কেকেআরের অধিনায়ক ছিলেন গম্ভীর। গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব নেওয়ার ফলে মেন্টর হিসেবে নতুন কাউকে খুঁজছিল কেকেআর। অবশেষে ব্রাভোতেই মিলেছে সমাধান। মেন্টর হয়ে কলকাতাকে প্রায় দশ বছর পর আইপিএলের শিরোপা এনে দিয়েছিলেন গম্ভীর। দেখা যাক এবার ব্রাভো কি করতে পারেন।